তো সরাসরি আমরা ইউটিউবে চলে আসবো। ইউটিউবে চলে আসার পরে সার্চ বক্স আছে, এখানে আমরা লিখবো রিয়েল এস্টেট বিজনেস। হ্যাঁ, রিয়েল এস্টেট বিজনেস এখানে ইন্টার ক্লিক করবো। যখন আমরা ক্লিক করবো দেখেন এভাবে চলে আসবে, কিন্তু অনেকগুলো লিস্ট চলে আসবে। রিয়েল এস্টেট বিজনেস, বিজনেস কি না কিটা আমরা উঠাই দেবো, এটা উঠাই দেবো, জাস্ট রিয়েল এস্টেট বিজনেস এভাবে দেবো। কিন্তু দেওয়ার পর এখানে দেওয়ার পর অনেকগুলো লিস্ট আসবে। আসার পর এখানে দেখেন recent upload, recent upload, recent upload, এই রিসেন্ট আপলোডে একটু ক্লিক করবো। দেখেন ক্লিক করার সাথে সাথে দেখেন কত রেজাল্ট আমাদের সামনে সব করতেছে, সব করতেছে, দেখেন সব করতেছে। দেখেন নিচে যাই, নিচে যাই, নিচে যাই, নিচে যাবেন, সবার নিচে যাবেন, নিচে যাবেন। এখানে একটা চ্যানেল আছে, আমরা এই চ্যানেলটা একটু দেখবো। আবার নিচে যাবেন, দেখবেন কতগুলো চ্যানেল চলে আসে, কতগুলো রেজাল্ট আমাদের সামনে চলে আসে। খুব সহজেই কিন্তু আপনি এখান থেকে বায়ারগুলো জেনারেট করতে পারবেন। টার্গেটেড বায়ার, ইউটিউবে টার্গেটেড বায়ার। এখানে আরেকটা চ্যানেল চলে আসলো, এখানে দেখে, এখানে দেখে নিচে যান, নিচে যান, সবার নিচে যান, সবার নিচে যাবেন, নিচে যাবেন, নিচে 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 নিচে, এই যে একটা বায়ার চলে আসলো। আমরা এটা দেখি একটু, এটা দেখি একটু, এটা দেখবো আমরা, এটা দেখবো আমরা। দেখেন এখন শুধু আসতেই থাকবে, যত নিচে যাবেন তত শুধু আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে। তো আমরা যদি এগুলো দেখি একটু, এগুলো দেখি দেখেন, তাহলে জিনিসটা বুঝতে পারবেন ক্লিয়ারভাবে। দেখেন এই যে দেখেন মাত্র 1 ইয়ার, এটা যেহেতু অনেক আগে পুরাতন, এটা দেখবো না আমরা। এটা দেখি যদি একটু ভিডিওতে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে দেখেন 3 উইক আগে পোস্ট করছে, 3 উইক আগে। এখানে যদি যাই আমরা, এখানে দেখি একটু ভিডিওতে যাই যদি একটু আসলাম, এখানে দেখেন 7 ইয়ার আগে দেখেন 7 ঘন্টাকে পোস্ট করছে। আর এখানে দেখেন কত 5 দিন আগে পোস্ট করছে, এখানে দেখেন 7 দিন আগে পোস্ট করছে, মানে উনি অ্যাক্টিভ। দেখেন ইনি কিন্তু অ্যাক্টিভ। এখানে সোশ্যাল মিডিয়া আছে, এখানে মোড়ে ক্লিক করেন, মোড়ে ক্লিক দেখেন ফেসবুক আছে, ইউনাইটেড স্টেট, ইনি কিন্তু ইউনাইটেড স্টেটে কিন্তু আশা করি কনসেপ্টটা ক্লিয়ার। আপনি এইভাবে সার্চে যায় আপনি আবার নতুন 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 একটা বায়ার এইখানে যান, এটাতে ক্লিক করেন, এটা যাই দেখি দেখি ক্লিক করি, এখানে একটু ক্লিক করি, দেখেন এভাবে কিন্তু আপনি একটা কিওয়ার্ডের মাধ্যমে কিন্তু অসংখ্য বায়ার জেনারেট করতে পারেন। এখানে দেখেন, এই দেখেন 1 ডে আগে, ও দেখেন 1 ডে আগে পোস্ট করতে দেখেন। আর এখানে দেখেন কত 5 ডে আগে, এখানে দেখেন কত 3 ডে আগে। আর এখানে সোশ্যাল মিডিয়াগুলো দেখেন একটু, সোশ্যাল মিডিয়া দেখেন, দেখ ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, ওনার দেখেন ইউনাইটেড স্টেট। কিন্তু আশা করি কনসেপ্টটা ক্লিয়ার। এভাবে কিন্তু এই বায়ারগুলো খুঁজে থাকবেন। তো নিত্যদিনের ভিডিওগুলো দেখতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।